আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম নতুন আর একটা কাজে। পাইপ লাইনে কাজ করব। এখানে এখানে পাইপটা ফেটে গেছে, অবশ্য রোডের সাইডে আপনার পাম বাগানের ভিতরে। এটা অনেকখানি দূর, আপনাদের দেখাইছিলাম আর দিন একটা ফ্যাক্টরি দেখাইছিলাম, তেলের ফ্যাক্টরি, ওইটারই পাইপ। মানে আপনার তেল চিপার পর যে পানিটা বের হয় সেই পানিটা এই পাইপ দিয়ে আপনার সামনে আর একটা বড় আপনার একটা পুকুর আছে, ওইখানে যায়। ওখান থেকে পরবর্তীতে আপনার এই পাম বাগানের ভিতরে ড্রেন আছে, ওর ভিতরে আপনার পানিটা ঠান্ডা হয়ে গেলে ওর ভিতরে দিয়ে দেয়। সেই পাইপটা ফেটে গেছে, মানে ইমার্জেন্সি কাজ করতে হবে। ইমার্জেন্সি চলে আসলাম আপনার জিসিবি নিয়ে। জিসিবি বলতে আমাদের বাংলাদেশে এটাকে এসকোমেটার বলে, আর এ দেশে জিসিবি বলে। এটা দিয়ে খুঁজবো, খোঁজার পরে দেখবো যে কতখানি ফাটছে, কি ফাটছে, সেটা দেখার পরে কাজ করব। তো অলরেডি খোঁচাখুচি শুরু হয়ে গেছে, খুঁজতে খুঁজতেই আপনার পানিতে ভরে গেছে। মানে এখন কোন সোজা পাইপ সেটাই খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। কারণ ওই সোজায় পাইপ আছে, কিন্তু ওখানে যে ফেটে গেছে এই জন্যে আপনার যে খানিকটা খুঁজছে, খোঁজার পরে আপনার পুরো পানিতে ভরে গেছে। আর এই কারণে আপনার আবার এই সাইড থেকে আর একটা ড্রেন কাটতেছি যে আপনার এই সাইডে পানিটা যেন বের হয়ে যায়। বের করে দেওয়ার জন্য একটা ড্রেন কাটতেছে। ড্রেন কাটার পরে পানি বের হয়ে যাবে, যার পরে এটা খুঁজবো, খোঁজার পরে দেখবো যে কোথায় ফাটছে, কি ফাটছে, কি সমস্যা। মানে এটার কারণে আপনার মেন ও ইসের থেকে ফ্যাক্টরি থেকে পানি আসতে পারতেছে না, কারণ এটা না ঠিক করলে আপনার অনেক সমস্যা। এই জন্য ব্যস্ত। অলরেডি কাজ শুরু করছি সকাল সকাল এসেই, সকালবেলায় চলে আসছি একটু ব্যস্ত করে, বসও একটু ব্যস্ত করে নিয়ে আসছে সবাইকে। অবশ্য কোম্পানির লোকও আসছে, দুইজন তিনজন আসছে, আমরা আমাদের লোকও আসছে, আমরা দুইজন। আইসকমিটার এই যে একজন আছে এখানকার, মানে পাইপ লাইন দেখাশোনা করা, এখানে মান্ডু বলে, এ হলো এক মান্ডু ইন্ডিয়া। দেখাইতেছে যে এখানেই ফাটছে, সামনেও ফাটছে। এখন আগে এটা ঠিক করবো, তারপরে সামনেটা ঠিক করবো, কারণ সে আছে এই লাইনের দায়িত্বে। এই যে ড্রেনটা কেটে দিলাম, পানি অলরেডি বেরোয় চলে গেছে। এখন আবার আপনার খোঁচা শুরু করবো, জেসিবি ঘুরাই নিয়ে আসতেছি, খুঁজে দেখতে হবে কোন খোঁচার পর এখন পাওয়া গেল। এই যে আপনি দুই দুইটা জায়গায় ফাটছে, এখন দুইটা জায়গায় ফাটছে এখানে। এখন লাইনটা কি কি আপনার বড় লাইন না ছোট লাইন, এটাই আগে খুঁজে বের করতে হবে। না খুঁজে বের করা পর্যন্ত কাজ করা সম্ভব। দুই সাইড থেকে পানি উঠতেছে, এখন দেখি নেমে নেমে তারপরে খুঁজবো, কোদাল দিয়ে খুঁজে তারপরে দেখবো, কারণ জেসিবিতে আন্দাজে খোঁচা যাবে না, খুঁজলে হয়তো আপনার পাইপটা পুরো ফাইটে যেতে পারে, পরে আর এক ঝামেলা।
নামার পর এই যে দেখলাম আপনার কতখানি ফাটছে, দেখছেন অনেকখানি ফাটছে। আর আপনার কোদাল দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করব, করার পরে দেখবো যে কতখানি ফাটছে। অবশ্য অনেকটাই ফাটছে, কি করবো এখন কিছু করার নাই। আপনার এখানে লাইন দুইটা, একটা হলো ছয় ইঞ্চি পাইপ, একটা চার ইঞ্চি পাইপ। আপনার ছয় ইঞ্চি পাইপটা আমাদের কাছে নাই, চার ইঞ্চিটা আছে। মানে এটা সম্পূর্ণ জিনিসপাতি আপনার কোম্পানি থেকে দেবে, কারণ কোম্পানির কাছে আছে আপনার চার ইঞ্চি পাইপটা। আমি যেটা খুঁজতেছি এটা এদিক থেকে সোজা গেছে, এটা চার ইঞ্চি, আর আমি যেটার উপরে দাঁড়ায় আছি এটা ছয় ইঞ্চি। কিন্তু এই পাইপটা নাই কোম্পানির কাছে, এখন কোম্পানি অর্ডার করবে, তারপরে নিয়ে আসবে, তারপরে লাগাবো। মানে আজকে সারাদিন হয়তো এখানেই কেটে যেতে পারে। দুইটা পাইপ লাগাবো অনেক সময়, আর সারাদিন লাগলেও কিছু করার নাই, পাইপ লাগানোই লাগবে, কিছু করার নাই। এই যে দেখেন, আপনাদের এবার ভালো করে দেখাই, সম্পূর্ণ খুঁজে কমপ্লিট হয়ে গেল। এই যে আপনার এটা হলো চার ইঞ্চি পাইপ, এটা হলো ছয় ইঞ্চি পাইপ। আপনার চার ইঞ্চিটা ফেটে গেছে ওই জায়গা থেকে, আর ছয় ইঞ্চিটা ফাটছে আপনার এই যে যেখানে আপনার টি, এই টির গোড়া থেকে ছয় ইঞ্চিটা ফাটছে। এখন এই দুইটাই লাগাতে হবে। এখন ছয় ইঞ্চি অলরেডি অর্ডার করছি, আসলে ইনশাল্লাহ লাগাই ফেলবো। যাক, কাজের ফাঁকে আপনাদের একটু দেখালাম আমি কি কাজ করি, সব রকম কাজই করি। যাক, ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর এমন ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।